গঙ্গারামপুর ব্লকের কালদিঘি হাসপাতাল সংলগ্ন রঘুনাথবাটি এলাকায় রেশন দোকান থেকে চাল পাচারের অভিযোগে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় রুখে দেওয়া হলো এই চাল পাচারের চেষ্টা। ঘটনাকে কেন্দ্র করে রেশন ডিলার এবং তার কর্মচারীর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসী। পাশাপাশি অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের দাবিও জানিয়েছেন তারা। জানা গিয়েছে, দমদমা গ্রাম পঞ্চায়েতে রঘুনাথবাটির রেশন দোকানটি বর্তমানে সরকারি নির্দেশে গঙ্গারামপুরের ওম প্রকাশ কানু নামে এক রেশন ডিলারের অধীনে পরিচালিত হয়। অভিযোগ, সোমবার ভোরে ওই দোকানের কর্মচারীরা প্রায় ২৩ বস্তা চাল স্থানীয় কয়েকজন চাল ব্যবসায়ীর কাছে বিক্রি করার চেষ্টা করছিলেন। এই সময় এলাকাবাসী পাচারের ঘটনাটি হাতে নাতে ধরে ফেলেন। তবে পরিস্থিতি বেগতিক বুঝে দুজন অভিযুক্ত ব্যবসায়ী ঘটনাস্থল থেকে পালিয়ে যান। ঘটনার পর স্থানীয় বাসিন্দারা রেশন ডিলার এবং কর্মচারীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে অভিযুক্তদের কঠোরতম শাস্তির দাবি জানান। খবর পেয়ে গঙ্গারামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ২৩ বস্তা চাল উদ্ধার করে। এই ঘটনার পর ব্লক প্রশাসন এবং সংশ্লিষ্ট দপ্তর তদন্ত শুরু করেছে। এলাকাবাসীদের দাবি, এই ধরনের কর্মকাণ্ড রুখতে প্রশাসন যেন কড়া পদক্ষেপ গ্রহণ করে এবং রেশন বন্টন ব্যবস্থার ওপর নজরদারি বাড়ানো হয়। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা আনোয়ার আলী আহমেদ কি বলেছেন শুনুন।
কাদের ধরেছেন?
এখানে অ্যাকচুয়ালি রেশনের মাল সকালবেলায় বেরিয়ে যাচ্ছিল, তো এরকম নিত্যদিন প্রত্যেকদিনই বেরিয়ে যায়, যেহেতু সোমবারে রেশনের দুয়ারে সরকার নেই আর কি, সেজন্য মালটা আজকে ধরা গেল।
হুম হুম।
অন্যান্য দিনে হয়তো এটা ভোরবেলা এই 6টা এরকম কিছু একটা হবে, অ্যাপ্রক্স
কটার দিকে? হুম হুম হুম
না না, তারও আগে।
5:30 6টা এরকম কিছু একটা হবে।
হুম
তো কথা হচ্ছে যে রেশনের মালটাকে এইভাবে এরা নিত্যদিন চুরি করে, লোক এলাকার লোক রেশন পায় না।
হুম হুম
আর এর সঙ্গে সরাসরি যুক্ত রেশন ডিলার যে বর্তমান যে আছে ওমপ্রকাশ, ও ডিরেক্টলি ও যেহেতু এটা এখন পরিচালনা করছে, আমরা ওকেই ওর বিরুদ্ধে আমাদের এলিগেশনটা মেনলি আমরা গ্রামবাসীরা আজকে আটক করেছি।
হুম হুম হুম
এটার একটা আমরা সুষ্ঠু সুরাহা চাই, যেন সঠিক লোক সঠিক মাল পায়, এলাকার লোক সঠিক মাল পায়, আর এই চুরি চামারি থেকে যেন বন্ধ করা যায়।
হুম।
টাকাটার ব্যাপারটা বল।
বর্তমান সরকার যখন চাইছেন যে সাধারণ গরিব মানুষরা বাড়িতে গিয়ে রেশন পান, সেখানে গিয়ে এই যে এই ধরনের ঘটনা, সেটা কতটা মানে আপনাদের?
না না, এই যে ঘটনাটা বা সরকারের যেটা উদ্যোগ সেটা সাধু উদ্যোগ, কিন্তু এখনকার যে পলিসি এরা এইভাবে যে ভিতরে এই মানে এই উদ্যোগের যে অপব্যবহার করবে সেটা তো লোক বুঝতে পারছে না।
হুম হুম
কিন্তু আজকে আমরা হাতে নাতে ধরে বুঝতে পারলাম যে এই ব্যবহারের এই সুযোগের অপব্যবহার ডিলাররা করছে, সরাসরি মাল চুরি করে মাল বিক্রি করছে, আর যারা ন্যায্য পাওনাদার তারা মাল পাচ্ছে না।
হুম।
কতগুলো চাল আছে?
এটা হচ্ছে আপনার মোটামুটি 25 বস্তা বোধ হয়, 22 বস্তা মতন চাল।
না, 22 বস্তা,
খোলা বাজারের আনুমানিক মূল্য কত হতে পারে?
খোলা বাজারে আনুমানিক মূল্য অন্ততপক্ষে 30 টাকা পার কিলো ধরুন, রেশন এই চালে ফ্রি পাওয়া যায়।
হুম হুম
30-35 হাজার,
তাহলে কতগুলো চাল আছে মনে হয় আপনার?
11 কুইন্টাল 11.5 কুইন্টাল
22 কুইন্টাল,
হুম।
এরকম চাল আছে।
11 কুইন্টাল, 11 কুইন্টাল।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম আনোয়ার আলী আহমেদ।
হুম
আরেক বাসিন্দা রফিকুল ইসলাম কি বলতে চেয়েছেন শোনাব।
আস্তে আস্তে।
রাত 4টার সময় আমি পুকুরে ব্যবসা করি স্যার।
হুম
রাত 4টার সময় আমি বাইক নিয়ে যাচ্ছিলাম পুকুরে, দেখি এখানে একটা ভটভটি দাঁড়িয়েছিল।
হুম
কিছুক্ষণ পরে উজ্জ্বল, কি নাম ওর? উজ্জ্বল বর্মন আর মিহির সাহা, এরা দুজন এসে লোড করছিল।
হুম।
তারপরে আমরা মাল গ্রামবাসী যতগুলো লোক ছিল প্রতিনিধি সবাইকে ডেকে নিয়ে মালটা আমরা আটক করি।
হুম। হ্যাঁ
তারপরে তারপর আমরা মালটা ধরে আপনারা কি করলেন?
মালটা ধরে করে আমরা সব জনগণ আমরা মাল বাইরে রেখে দিয়েছি এখানে।
হ্যাঁ
আচ্ছা, রেশনের মাল কি এভাবে বিক্রি করা যায়?
না, কেন বিক্রি করা যাবে? এটা তো আমরা পাবলিকে দিয়েছে সরকার খাওয়ার জন্য।
হ্যাঁ
এরা যেটা করছে এটা তো টোটালটাই অবৈধ।
হ্যাঁ।
কারা করছে এটা?
যে করলো বিহির, আর হচ্ছে যে কন্ট্রোলার আছে ওম প্রকাশ, এখন চালায় কন্ট্রোলটা।
কে? আচ্ছা।
ও হচ্ছে এখানকার সেক্রেটারি, এই জেলার সেক্রেটারি ওম প্রকাশ।
হুম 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 হুম
ওর কর্মচারী হচ্ছে উজ্জ্বল বর্মন।
এদের এসেই চলছে।
এদের ইসে চলছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এটা হচ্ছে মূল মালিক হচ্ছে আব্দুল বাসের মিয়া, এই ডিলার।
হুম।
সেটা দীর্ঘদিন আব্দুল বাসের মিয়ার বাড়িতে গোবিন্দ মজুমদার নামে এক ব্যক্তি কাজ করতো, উনি মারা গিয়েছে। তার ছেলে তরু মজুমদার ডিলারটা তারপর চালাতো। সেটা চালাকি করে তার আব্দুল বাসের মিয়ার লাইসেন্সটা কেটে দিয়ে ওর নামে টিকে মজুমদার নামে করে করে নিয়েছে। তার আমরা বিচার চাই, লাইসেন্সটা আমরা অবিলম্বে ফেরত চাই আব্দুল বাসের মিয়ার। ওর পরিবার না খাই মরছে, তারা পরের বাড়ি কাজ করছে, পাঁচটা ছেলে।
এই যে চাল যে উদ্ধার হলো, এটাকে কি করবেন এবার আপনারা?
এটা সাল আমরা সরকারের ঘরে দিয়ে দেবো, সরকার যা ব্যবস্থা করবে, আইন যা ব্যবস্থা করবে তাই মেনে নেবো আমরা।
ঠিক আছে, নাম কি আপনার?
আমার নাম রফিকুল।
হ্যাঁ।
আমরা অবিলম্বে তরুকে আর ওমপ্রকাশকে এখানে চাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রফিকুল ইসলাম।
রেশন ডিলারের কর্মী কি বলেছেন জানুন।
মাল কেন কি মানে কি বিক্রি করছিলে কেন রেশনের মাল?
আর রেশনের মাল হতে আমি পাবলিকের কাছ থেকে কিনে নিয়েছিলাম, নিয়ে ওটাই বিক্রি করছিলাম।
মানে পাবলিকের কাছ থেকে মাল কিনলে তো খোলা বস্তায় পাওয়া যাবে, তো দেখা যাচ্ছে একদম সরকারি বস্তায়, এটা কেন?
ওটা ভুলে গেছে।
মানে তুমি কার কাছ থেকে কিনেছিলে? ডিলারের কাছ থেকে?
না না, আমি ওই পাবলিকের কাছ থেকে কিনছিলাম।
তাহলে
পাবলিকের কাছ থেকে কিনলে এতগুলো বস্তা একবারে কি করে হবে?
আরে এ তো ওমপ্রকাশের কর্মচারী, ডিলার কর্মচারী।
কি মালিক কি আপনার?
মালিক বর্তমানে এখন ওম প্রকাশ কানো।
ওম প্রকাশ কানু।
ঠিক আছে, তাহলে
উনি বিষয়টা জানেন না।
জানে না উনি বিষয়টা।
না, উনি বলছিল মাল কেনা যাবে না, কিন্তু আমি মাল কিনছিলাম।
আপনার নাম কি?
আমার নাম উজ্জ্বল বর্মন।
উজ্জ্বল বাড়ি কোথায়?
বর্মন। এখানে কালদিঘি হসপিটাল পাড়ায়।
সর্বোপরি গঙ্গারামপুর ব্লকের বিডিও অর্পিতা ঘোষাল কি বলেছেন শুনে নেওয়া যাক।
এই ধরনের ঘটনা।
আমাদের কাছে খবর এসেছিল, তো আমরা ওখানে যেটা হয়েছে আর কি, ওরা চাল নিয়ে আলাদা করে চলে যাচ্ছিল। তো আমরা এখান থেকে আমাদের যিনি ইন্সপেক্টর সাহেব আছেন, যিনি পিডিএসটা দেখছেন, ওনাকে আমরা পাঠিয়েছি আপাতত সেই বিষয়টি যাতে ভালো করে দেখা হয়। আর আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তাদেরকেও আমরা জানিয়েছি। তো যদি এটা সত্যি হয়ে থাকে তো ওনার এগেনস্টে স্টেপ নেওয়া হবে।
তবে গণবন্টন ব্যবস্থায় কেন্দ্র ও রাজ্য সরকার যেখানে মানুষকে ঢেলে উজাড় করে খাদ্য সামগ্রী দিতে চাইছেন, সেক্ষেত্রে পাচারের চেষ্টা রীতিমতো অন্যায়। বিষয়টির এখানেই ইতি ঘটুক চাইছেন স্থানীয় মানুষ।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি report, Times14 Bangla. Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।